নমস্কার। IgA nephropathy এই অসুখটা খুব কমন। IgA নেফ্রোপ্যাথিকে বলা হয় one of the most common glomerular disorder, glomerulonephritis. তো আজকের এই ভিডিওতে আমরা IgA nephropathy নিয়ে আলোচনা করব। মানে IgA nephropathy অসুখটা কী, কীভাবে তার ডায়াগনোসিস করা হয়, IgA nephropathy হলে কী করণীয়, এই বিষয়টাই আজকের আলোচনার পূর্ণ বিষয়। আমি ডক্টর প্রতীপ সেনগুপ্ত। যারা আমায় চেনেন তারা তো ঠিকই, যারা জানেন না তাদের জন্য বলে রাখি, আমি director of Nephrocare India Private Limited. তো আমাদের এই ইউটিউব চ্যানেলে নানান ধরনের কিডনির অসুখ সম্পর্কে বিভিন্ন শিক্ষামূলক অনুষ্ঠান আমি করে থাকি এবং বিভিন্ন শিক্ষামূলক আলোচনার মাধ্যমে আমার একটাই লক্ষ্য, যে বা যারা কিডনির অসুখে ভুগছেন তারা যেন তাদের কি বলবো মানে নলেজকে আরও বেশি স্ট্রেংথেন করেন, আরও বেশি এম্পাওয়ার্ড উইথ the knowledge হন, যাতে কিনা এই অসুখটাকে নিয়ে খুব সহজভাবে, খুব সুস্থভাবে একটা ভালো জীবন যাপন করতে পারে। তো বিভিন্ন যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করে থাকি, আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যেটা খুব কমন, সেটার নাম হচ্ছে IgA nephropathy. তো IgA nephropathy এই অসুখটা বেসিক্যালি নামটা হয়েছে তার কারণটা হচ্ছে এটা বহু আগে, মানে অসুখটা মানে হিস্ট্রিতে রিপোর্টেড আছে অ্যাটলিস্ট 300 to 400 years ago. কিন্তু প্রথম এই অসুখটাকে সিস্টেম্যাটিকভাবে যিনি স্টাডি করেছিলেন সেই ভদ্রলোকের নাম হচ্ছে হেনক অ্যান্ড তার ছাত্র স্কোলেন। তারা দুজনে মিলে অসুখটাকে স্টাডি করেছিলেন। তখন এটার নাম ছিল হেনক স্কোলেন পারপিউরা। তো এটারই একটা ছোট সাব ভ্যারিয়েন্ট হচ্ছে IgA nephropathy. আমরা এই জিনিসটা নিয়ে আজকে আলোচনা করব। বেসিক্যালি কি হয় জানেন, আমাদের শরীরে তো অনেকগুলো ভ্যারাইটি অফ ইমিউনোগ্লোবুলিন ইমিউন সিস্টেমকে সুস্থ রাখবার জন্য আমাদের শরীরের থেকে আছে আর কি। তো সেই ইমিউনোগ্লোবুলিনগুলোর মধ্যে IgA একটা স্পেশাল ভ্যারাইটি অফ ইমিউনোগ্লোবুলিন, যেটা মেইনলি যে ইমিউনোগ্লোবুলিনটাকে আমরা দেখতে পাই হচ্ছে, বা যেটার কার্যকারিতা প্রথমত থাকে মিউকোজাল ইমিউনিটিতে, মানে ধরুন নাকের যে মিউকোজা, ওরাল ক্যাভিটির মিউকোজা, জিআই ট্র্যাক্টের মিউকোজা, এই সমস্ত মিউকোজাল ইমিউনিটি ঠিক রাখবার জন্য, যাতে সহজেই কোনো বাইরের ইনফেকশন আমাদের শরীরে না ঢুকে যায়, এই IgA আমাদেরকে এই সমস্ত মিউকোজাল ইনফেকশন থেকে আমাদেরকে প্রোটেক্ট করে। এখন প্রবলেমটা হলো, এই IgA তো আমাদের শরীরে সবারই রয়েছে, কিন্তু যারা IgA নেফ্রোপ্যাথিতে ভোগেন তাদের একটা বিশাল সমস্যা হয়। কী সমস্যা হয় জানেন? IgA নেফ্রোপ্যাথিতে যারা সাফার করছে তাদের স্পেসিফিক্যালি একটা লিভারে একটা ছোট্ট প্রবলেম হয়, যে প্রবলেমের জন্য মানে এই জে চেইন বলে একটা জিনিস রয়েছে, মানে দুটো আইজিএ মলিকুলের মাঝখানে, মানে দুটো আইজিএ মলিকুল মানে দুটো আইজিজিকে একটা জে চেইন বলে একটা স্পেশাল প্রোটিন দিয়ে আটকে দিয়ে আইজিএটা তৈরি হয়। সেই জে চেইনের একটা ডিফেক্টের জন্য there is a large and macro size of IgA molecules তৈরি হয় এদের শরীরে, এবং সেই মলিকুলগুলো আলটিমেটলি কিডনি দিয়ে ফিল্টার করতে পারে না, কিডনিতে জমে যায়। যখন কিডনিতে জমে যায় তখন কি হয়, সেখানে নানান রকম ইনফ্লামেশন তৈরি হয় এবং ইনফ্লামেশনের কারণে আলটিমেটলি কিডনি থেকে প্রোটিন লিকেজ হতে শুরু করে এবং সেই প্রোটিন লিকেজটা হতে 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 মেসাঞ্জিয়াল এক্সপ্যানশন হয়, তার ভেতরে ফাইব্রোসিস হয় এবং আলটিমেটলি কিডনির অসুখ হয়। এইটা হচ্ছে in nutshell the pathophysiology of iga nephropathy. কিন্তু আমরা বুঝবো কী করে কেউ কারো একটা iga nephropathy হয়েছে? সত্যি কথা বলতে কি, প্রাথমিক দিকে মানে প্রাথমিকভাবে iga nephropathy patient একটা দীর্ঘদিন অ্যাসিমটোম্যাটিক থাকে, কোনো সিমটমই দেখা যায় না। মানে until unless you test your urine আপনি বুঝতেই পারবেন না যে কেউ একটা iga nephropathy ভুগছে। তো সেই কারণে আমরা যেহেতু এর আগেও বলেছি যে কিডনি ডিজিজ বহু ক্ষেত্রেই প্রাথমিক পর্যায়ে সাইলেন্ট থাকে, iga nephropathy তার একটা ধরন যেটা প্রথম স্টেজে তার কোনো লক্ষণ দেখতে পাওয়া কিন্তু যায় না। তাহলে কি করণীয়? সাধারণত যদি ইউরিন টেস্ট করে ইউরিনে একটু প্রোটিন আর ইউরিনেও যদি আরবিসি দেখতে পাওয়া যায় তাহলে আমরা আইজিএ সাসপেক্ট করি। মানে কি, একটা মানুষের ইউরিন টেস্ট করা হলো, টেস্ট করে দেখলেন ইউরিনের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন আসছে, সঙ্গে কিছু আরবিসি আসছে, তখন আমরা সাসপেক্ট করি তো সেটা হয়তো iga nephropathy. আবার কিছু কিছু ক্ষেত্রে iga nephropathy প্রোটিন ইউরিয়াটা একটু বেশি হলে সাধারণত দেখা যায় যে একটু সাধারণত পা ফোলার টেন্ডেন্সি দেখা দিয়েছে, সন্ধেবেলার দিকে একটু পা ফলে যাচ্ছে, মোজার দাগ পড়ে যাচ্ছে। আর some varieties of IgA usually হয় কি, এদের একটা ওভার্ট মানে ভিজিবল হেমাচুরিয়া হয়, মানে বাথরুম করলে লাল পেচ্ছাপ ইন্টারমিটেন্টলি পিরিয়ডিক্যালি হয়। তারপর সে ইউরিন টেস্ট করে দেখা গেল তাদের প্রোটিনও লিক করছে এবং ফাইনালি পরীক্ষা করে আলটিমেটলি যে বিশদ পরীক্ষাগুলো করে আইজিএ কনফার্ম করা হয়, সেটা করলে আমরা বুঝতে পারি যে হয়তো সে iga nephropathy ভুগছে। তাহলে আমি যেটা আবারও বললাম, iga nephropathy বেশিরভাগ ক্ষেত্রেই অ্যাসিমটোম্যাটিক থাকে, কিন্তু যখন আমরা ধরতে পারি কী করে, রুটিন ইউরিন টেস্ট করে দেখা গেল যে ইউরিনের প্রোটিন বেরোচ্ছেন, খুব ব্যাপক মাত্রায় প্রোটিন বেরোচ্ছে, আর মাইক্রোস্কোপিক এক্সামিনেশানে ইউরিনে একটু একটু করে আরবিসি দেখা যাচ্ছে, যদি এই সিমটম থাকে তাহলে আমাদের সচরাচর চিন্তার হয় যে কোনো বা গ্লোমেরুলোনেফ্রাইটিস হচ্ছে কিনা, এবং মোস্ট কমন গ্লোমেরুলোনেফ্রাইটিস হচ্ছে iga nephropathy. বিশ্বাস করুন, অন্যান্য যে সমস্ত গ্লোমেরুলোনেফ্রাইটিসগুলো আছে তাদের প্রেজেন্টেশন অনেক ক্ষেত্রে খুব অ্যাকিউট হয়। মানে ধরুন হঠাৎ করে হাত পা ফুলে গেল, ক্রিয়েটিনিন বেড়ে গেল, শরীর প্রচণ্ড রকমভাবে অসুস্থ হয়ে পড়লো, আমরা ডক্টরের কাছে ছুটে গেলাম, পরীক্ষা করলাম, জানতে পারলাম যে সেখানে একটা সিরিয়াস কিডনি গ্লোমেরুলার ডিজিজ রয়েছে। কিন্তু আইজিএ কম্পারেটিভলি একটা benign disease until proven otherwise. এটা সাইলেন্টলি আস্তে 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 চলতে থাকে। দীর্ঘদিন চলার পর ধীরে ধীরে তার এফেক্টে ক্রিয়েটিনিন বাড়তে শুরু করে, প্রোটিনিউরিয়া বাড়ে এবং রেনাল ফেলিয়ার হয়। সাধারণত দেখা গেছে, মানে natural history of IgA study করে দেখা গেছে যে একজন যার iga nephropathy প্রথম ডিটেক্ট হয়েছে, সে যদি কোনো চিকিৎসা না করে তাহলে ফ্রম ডিটেকশন টু যদি আস্তে আস্তে বেড়ে বেড়ে তার কিডনির ফাংশন একদম নষ্ট হয়ে যায়, যেটাকে আমরা এন্ড স্টেজ কিডনি ডিজিজ বলি, সেটা হতে কখনো বা 10 বছর 15 বছরও সময় লাগে। সুতরাং বুঝতেই পারছেন এটা খুব স্লোলি প্রোগ্রেসিং সাইলেন্ট ডিজিজ। দু চারটে ভ্যারিয়েন্ট ছাড়া, দু চারটে ভ্যারাইটি অফ আইজিএ আছে যেগুলো খুব অ্যাগ্রেসিভলি র্যাপিডলি প্রলিফারেট করে, কিন্তু বেশিরভাগ আইজিএ এরকম একটা স্লোলি প্রোগ্রেসিং একটা সাইলেন্ট ডিজিজ, যেটাকে আমরা সচরাচর আনলেস পরীক্ষা না করে ধরতে পারি না। তবে একটা জিনিস বলে রাখা ভালো যে আইজিএ নেফ্রোপ্যাথির যাদের সাসপেক্ট করা হয়েছে, অসুখটা কনফার্ম করার জন্য কিন্তু আমাদের কিডনি থেকে একটু টিস্যু বের করে নিয়ে মাইক্রোস্কোপে দেখতে হয়, যেটাকে আমরা বলি কিডনি বায়োপসি। এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। অনেকেই ভাবে বায়োপসি মানে বোধহয় কোনো ক্যান্সার। না না, একদম তা নয়, একদম না নয়। আমি একটা ধারণা ক্লিয়ার করে দিতে চাই আজকে যারা, যে বায়োলজিক্যাল টিস্যুর মাইক্রোস্কোপিক এক্সামিনেশনকে বায়োপসি বলা হয়, ডেড টিস্যুর মাইক্রোস্কোপিক এক্সামিনেশনকে অটোপসি বলা হয়। সামহাও আমি জানি না কেন সাধারণ মানুষের মনে বায়োপসি কথাটার সঙ্গে একটা খুব খারাপ অসুখ এরকম একটা কিছু জড়িয়ে গেছে। বিশ্বাস করুন, অ্যাটলিস্ট কিডনির অসুখে যে বায়োপসি আমরা করি, স্পেশালি গ্লোমেরুলোনেফ্রাইটিসগুলো ডায়াগনোসিস করবার জন্য, এর সাথে কিন্তু কোনো খারাপ অসুখের সম্পর্ক সেরকম নেই। মানে we are never do a biopsy considering যে আমরা হয়তো কোনো ক্যান্সার ডায়াগনোসিস করছি, যেটা সবার মনে ভয় থাকে, একদম তা নয়। মানে iga nephropathy ডায়াগনোসিস করবার জন্য তার কি ভ্যারাইটি, তার মাইক্রোস্কোপিক চেঞ্জেস কী হয়েছে, কি ওষুধ তার জন্য সবচাইতে উপকার হবে, কি থেরাপি দেবো, এইটা করবার জন্য কিন্তু বায়োপসির প্রয়োজন আছে। অবশ্যই তার কতগুলো ইন্ডিকেশন আছে। সমস্ত আইজিএতে বায়োপসির দরকার হয় না। যদি প্রোটিনিউরিয়া খুব সামান্য থাকে, যদি প্রেশার কন্ট্রোলে থাকে, যদি প্রোগ্রেসিভ প্রোটিনিউরিয়া রাইজিংয়ের কোনো হিস্ট্রি না দেখতে পাই, তাহলে যে সে আইজিএতে বায়োপসি করতে ব্যাপারটা সেরকম নয়। কিন্তু আমার সাজেশন হচ্ছে, যদি কোনো ডক্টর বা নেফ্রোলজিস্ট আপনাকে সাজেস্ট করেন যে এই আইজিএ নেফ্রোপ্যাথিটা আপনার সাসপেশন হচ্ছে, আমাদের মনে হয় বায়োপসি করলে ভালো, ভয় পাবেন না, কারণ এটা খুব সিম্পল টেস্ট। আর বায়োপসিতে বিশ্বাস করুন, যদি এক্সপার্ট হ্যান্ডে করা হয়, বিন্দুমাত্র কোনো ব্যথা লাগে না। আর বায়োপসির কমপ্লিকেশন আজকাল এতটাই স্ট্যান্ডার্ডাইজ গাইডেড প্রসিডিওর বলে সেরকম কিছুই হয় না। তবে এটা করার আগে অবশ্যই একজন দায়িত্বশীল নেফ্রোলজিস্ট যার বায়োপসি করবার এক্সপিরিয়েন্স আছে, আমরা যেমন আমি প্রায় মোর দেন 5,000 10,000 বায়োপসি করেছি, মানে ঘুমিয়ে ঘুমিয়ে বায়োপসি করতে পারি আমরা, সেই জন্য বলছি। তো বায়োপসি যদি করতে হয় তো সিনিয়র কারোর কাছে করা ভালো।
আর খেয়াল রাখা উচিত যাতে কোনো কমপ্লিকেশনস না হয়। আচ্ছা, এইবার বায়োপসি করে আমরা দেখি, মানে জাস্ট বোঝার চেষ্টা করি যে আইজিএর কোন ভ্যারাইটিটা রয়েছে, সেই বুঝে তার চিকিৎসাপত্র করা হয়। আজকাল আইজিএর খুব ভালো চিকিৎসা বেরিয়েছে আইজিএ নেফ্রোপ্যাথির, এবং আইজিএ নেফ্রোপ্যাথির চিকিৎসা করে একজন রোগীকে দীর্ঘদিন সুস্থ রাখা যায়। এবার কয়েকটা বিষয় না বললেই নয়, বেশ কিছু আইজিএ নেফ্রোপ্যাথির পেশেন্ট তারা সময় ডিটেক্টেড হয় না, সঠিক সময়ে চিকিৎসা হয় না, অনেক অ্যাডভান্স অ্যান্ড লেট স্টেজে আমাদের কাছে এসে পৌঁছয়, যাদের ক্রিয়েটিনিন হয়তো বেড়ে গেছে, যারা এন্ড স্টেজ কিডনি ডিজিজে অলরেডি পৌঁছে গেছেন, এইরকম পেশেন্টদের ক্ষেত্রে কী করণীয়? বিশ্বাস করুন, আমরা এই ক্ষেত্রে আদারওয়াইজ সিকেডিতে যেভাবে ম্যানেজ করা হয় সেই পলিসিতেই ম্যানেজ করা হয়। ডায়েট, লাইফস্টাইল, যোগা, এই জিনিসগুলো সাংঘাতিক রকমভাবে একটা আইজিএ নেফ্রোপ্যাথির মানুষকে সুস্থ রাখতে সাহায্য করে। আর যদি দেখা যায় সব রকম কনজারভেটিভ মেডিকেল কেয়ার করেও একজন আইজিএর পেশেন্টকে সম্পূর্ণ রকমভাবে তার কিডনির স্বাস্থ্যকে ফিরিয়ে দেওয়া যাচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা রেকমেন্ড করি যে কিডনি ট্রান্সপ্লান্ট করে নেওয়ার জন্য বা ডায়ালিসিস, যেটা একটা সাপোর্টিভ ট্রিটমেন্ট আছে, তার দুটোই আজকাল খুব safe. If you ask me, তাহলে আমি অন্তত গত 1.5 ডিকেডে মোর দ্যান 200+ iga nephropathy বাচ্চাদের যাদের কিডনি একদম অ্যাডভান্সড হয়ে গেছে তাদের ট্রান্সপ্লান্ট করেছে, তারা সবাই সুস্থ আছে। সুতরাং iga nephropathy transplant is a very good outcome, তাতে কোনো প্রবলেম হয় না। যাদের ক্ষেত্রে ট্রান্সপ্লান্ট সম্ভব নয় কিন্তু অ্যাডভান্স কিডনি ডিজিজে পৌঁছে গেছে, যাদের সত্যি মেটাবলিক কাজগুলো কিডনি করতে পারছেন না, তাদের ক্ষেত্রে আমাদেরকে রেনাল রিপ্লেসমেন্ট থেরাপি, সে পিডি হোক বা হেমোডায়ালিসিস হোক, তার সাপোর্ট নিতে হয়। That can be done, that are the possibility. কিন্তু আবারও বলছি, এই need of end stage kidney disease care in IgA এটা কিন্তু কম। একটা বেশিরভাগ আইজিএ যদি আর্লি স্টেজে ডায়াগনোস করা যায়, তাহলে আজকাল খুব ভালো ইমিউনোসাপ্রেসিভ থেরাপি বা সাপোর্টিভ কেয়ার আছে, যেগুলো দিয়ে একজন iga nephropathy পেশেন্টকে দীর্ঘদিন ভালো রাখা যায়। এই ব্যাপারে একটা বিষয় না বললেই নয়, যেহেতু মিউকোজাল ইমিউনিটির সাথে আইজিএ নেফ্রোপ্যাথির একটা ডিরেক্ট কানেকশন আছে, আমরা বেশ কিছু স্ট্র্যাটেজিস ফলো করি। যেরকম ধরুন একটা টেকনিক আছে, সেটাকে বলা হয় জল নেতি, যেটা আমরা শেখাই আমাদের আইজিএ পেশেন্টদেরকে স্পেশালি। এটাতে কি হয়, ন্যাজাল মিউকোজাল ইমিউনিটি ইমপ্রুভ করতে সাহায্য করে, গাটের মিউকোজাল হেলথ বাড়ানোর জন্য কিছু there are some meditation practice, exercise যেগুলো আমরা শেখাই along with mainstream medical therapy. Mainstream medical থেরাপির পাশাপাশি আরও কতগুলো জিনিস আমরা আইজিএ নেফ্রোপ্যাথিকে তাদের লাইফস্টাইলে ইনকর্পোরেট করতে বলি। বেশ কিছু ভ্যাকসিনেশন আমরা রেকমেন্ড করি যারা মিউকোজাল ইনফেকশন, রেসপিরেটরি ইনফেকশন কম হয়, যাতে কিনা এই আইজিএ প্রোডাকশনটার বাড়াবাড়ি না হয় এবং আইজিএ নেফ্রোপ্যাথির রিপিটেড বাউটস অফ ইনসাল্ট কিডনিতে না হয়। এটা একটা খুব important modalities by which the progression of IgA can be arrest. সুস্থ থাকুন, ভালো থাকুন। যদি কেউ আপনাকে IgA nephropathy diagnosis করে থাকে, আপনারা হয়তো হন্য হয়ে নানান ধরনের ইন্টারনেট করছেন, হতাশ হবেন না। IgA nephropathy has a definitive treatment এবং বহু ক্ষেত্রেই একটা significant number of IgA nephropathy পেশেন্টকে লাইফস্টাইল, ডায়েট, রাইট মেডিকেশন দিয়ে দীর্ঘদিন তার অসুখের ব্যাপ্তিকে মানে ডিলে করে দেওয়া যায়, যাতে প্রোগ্রেশন অফ the সিকেডিকে অ্যারেস্ট করা যায়। আর যাদের ক্ষেত্রে আনফর্চুনেটলি IgA নেফ্রোপ্যাথিটা খুব অ্যাডভান্স হয়ে গেছে, তাদেরও হতাশ হওয়ার কিছু নেই, because we have a absolute definitive treatment যেটা করে একজন IgA নেফ্রোপ্যাথির পেশেন্টকে সম্পূর্ণ মেন স্ট্রিম অফ লাইফে, একদম স্বাভাবিক লাইফে ফিরে দেওয়া সম্ভব। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে, এই ভিডিওর নিচে একটা ফর্ম রয়েছে, সেই ফর্মটা ফিল আপ করে you post your queries, আমি আপনার প্রশ্নের সঠিক সময় সঠিক উত্তর দেব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, please share it to your friends or your colleagues, বা যারা আপনাদের বন্ধু বা আত্মীয় স্বজন যারা কিডনির অসুখে ভুগছেন তাদের কাছে পাঠান, কারণ আমাদের এই ইউটিউব চ্যানেলটাতে আমরা কিডনির অসুখ সম্পর্কে যাবতীয় A to Z of kidney disease, যা কিছু সব একজন কিডনি রোগীর জানা সম্ভব যা বা জানা প্রয়োজন, সেগুলো সব আমি এখানে আলোচনা করি। Please subscribe to my channel. Thank you very much. ভালো থাকুন, সুস্থ থাকুন।